সাতাশে আগষ্ট নবান্ন অভিযানের আর দুটো দিন বাকি। কালকে ছাব্বিশ তারিখ, পরশু দিন সাতাশ তারিখ। নবান্ন অভিযানের রূপরেখা একটা তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছাত্র সমাজের তরফ থেকে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ কিন্তু আজকে থেকে অনেকটাই সজাগ হয়ে যাবে এবং তাদের যারা মাথা আছেন এই ছাত্র সমাজের বিভিন্ন অঞ্চলের, তাদের প্রতি কিন্তু তাদের পুলিশের একটা দৃষ্টি থাকবে। তাই ছাত্র সমাজের যারা প্রতিনিধি, যারা সাতাশ তারিখে এই নবান্ন অভিযানটাকে পরিচালনা করবেন, তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে সেদিনের কি পরিস্থিতি হবে সেইটা কিন্তু এখনই বলে বোঝানো যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। তাই আপনাদের যারা কোঅর্ডিনেটর আছেন তারা যে নবান্ন পর্যন্ত পৌঁছাতে পারবে তার তো কোনো নিশ্চয়তা এই মুহূর্তে আপনারাও দিতে পারবেন না, আমরাও বুঝতে পারছি না। তো সুতরাং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে যেহেতু এই অনুষ্ঠানটা মানে আপনাদের এই প্রোগ্রামটা যেহেতু সবার প্রোগ্রাম, এখানে কোনো রাজনৈতিক দলের কোনো স্থান নেই, রাজনৈতিক নেতারা এখানে কোনো অংশগ্রহণ করবে কিন্তু কোনো নেতৃত্ব দিতে পারবে না, কোনো ফ্ল্যাগ থাকবে না। সেই জন্য আমরা কিন্তু যারা হাজির হব আমরা কিন্তু প্রত্যেকেই এখানে লিডার। তো আমরা যদি প্রত্যেকে লিডার হই তাহলে আমাদের ওই অভিযানে কি কি করতে হবে তার কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার হওয়া দরকার। কিভাবে আমরা নবান্নে যদি পৌঁছে যাই, যদি পৌঁছাতে পারি তাহলে কি করব, পৌঁছাতে যদি না পারি তাহলে আমরা কি করব, পুলিশ যদি আমাদের উপরে জোর জুলুম করে আমরা কি করব, আমরা যদি ওখানে পৌঁছে নবান্নে পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত পৌঁছে গেলাম, সেখানে গিয়ে কি করব, আমরা কি মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি পদত্যাগপত্র চাইবো কি চাইবো না, চাইলে কি পদ্ধতিতে চাইবো, বা আমরা কিভাবে সেখানে যাব। এবং প্রত্যেকের হাতেই কিছু খাবার তো থাকতেই হবে, সাথে জল থাকতে হবে। তো এই যে এইসব জিনিসগুলি আর বাকি কিছু থাকবে না, এসব একদম পরিষ্কার ক্লিয়ারলি বলে দেওয়া দরকার। এবং যেহেতু আমি বলছি যে আমরা কিন্তু প্রত্যেকেই লিডার, আমরা সেদিন প্রত্যেকেই লিডার, যেহেতু কেউ এখানে লিডার নেই, কোনো রাজনৈতিক রং এইটা নেই। আমরা এমন একটা রাজনৈতিক আন্দোলন, অরাজনৈতিক আন্দোলন করতে যাচ্ছি যে আন্দোলনটা পৃথিবী দেখবে যে পুলিশকে কোনো রকম বল প্রয়োগ করা ছাড়াই একটা শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে করা যায়, এটা একটা দৃষ্টান্তমূলক একটা আন্দোলন হবে। পুলিশকে না বল প্রয়োগ করতে হবে, লাঠিচার্জ করতে হবে, জল কামান প্রয়োগ করতে হবে, কাঁদানে গ্যাস প্রয়োগ করতে হবে, কিচ্ছু করতে হবে না। আমি গতকাল বলেছিলাম যে এই এইভাবে আপনারা শুধু সজাগ থাকবেন, কারো প্ররোচনায় পা দেবেন না, কোনো রকমভাবেই নিজেকে মানে নিজের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটাকে হারা হারাবেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে নবান্ন চলো, নবান্ন পর্যন্ত আমাদের পৌঁছাতে হবে। পুলিশ যদি আটকে দেয় রিকোয়েস্ট করবেন, যদি অনেক সংখ্যায় লোক থাকে পুলিশ হয়তো আটকাবে না, পুলিশ ছেড়েও দিতে পারে। আমি কালকে বলেছিলাম যে ওই দ্বিতীয় হুগলি সেতুর ওইদিকে আটকে দেবে, আটকাবে, পুলিশ তো চেষ্টা করবে আর আজকে থেকেই। তারপরে কি হবে, আরও যেটা হতে পারে সেটা হচ্ছে যে ওই যে এলাকা মোটামুটি নবান্নর অনেকটা দূর থেকে হয়তো দেখবেন যে জ্যামার লাগানো থাকবে, মোবাইল কাজ করবে না, নেটওয়ার্কের প্রবলেম হবে, আপনারা আপনাদের সঙ্গে নিজেদের সঙ্গে নিজেরাই যোগাযোগ করতে পারবেন না, এরকম সমস্যাগুলি আসবে। কিন্তু যদি বল প্রয়োগ হয়ে যায়, মানে পুলিশ যদি বল প্রয়োগ করে ফেলে, সেক্ষেত্রে ছাত্র সমাজ যাদের ডাকে আজকে আমার আমরা রাজি হচ্ছি, আমরা পৌঁছাবো, তারা কি কি করতে কি কি করবে, এই যে রূপরেখা, এই রূপরেখাটা কিন্তু খুব দরকার। এই রূপরেখাটা তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপনারা দিয়ে দিন, প্রত্যেকের ঘরে ঘরে সেটা পৌঁছে যাবে। আন্দোলনটা এমন এমন হবে, আমরা বাঙালিরা এই আন্দোলনটাকে দেখিয়ে দেব যে আমরা পুলিশের সাহায্য ছাড়া আমরা একটা আন্দোলন করা যায়, একটা আন্দোলন যে আন্দোলনে একটা সরকারকে টলিয়ে দেওয়া যায়, নৈতিকতার পাঠ পড়ানো যায়। এই যে অন্যায়, এই যে একটা ডাক্তারকে শুধু নয়, আজকে একটা অর্ধনগ্ন অর্ধ নগ্ন অবস্থায় একটা মহিলার মৃতদেহ পাওয়া গেল গ্রামের মধ্যে বলে তার খবর হলো না। আজকে যেহেতু কলকাতা কেন্দ্রের, সেই জন্য ঝড় উঠে গেল, চারিদিকে ইয়ে হয়ে গেল, ডাক্তার মেয়ে, আর ওই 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 রকম এরকম প্রতিদিনই হচ্ছে পশ্চিমবাংলায়। তো তার বিচার দরকার, আমরা বিচার চাই, we want justice. তা আমাদের জাস্টিসটা সেই রকমই হবে, আমরা চাই, আমাদের কিন্তু জাস্টিস দরকার। আজকে পনেরোটি জায়গায় সিবিআই একদম রেড করেছে, এবং এই পনেরোটি জায়গায় যে রেড করেছে সব কিন্তু আরজিকরের বিভিন্ন বিভিন্নভাবে তারা জড়িত, আরজিকর কাণ্ডের কোনো না কোনো পার্টে তারা জড়িত আছে। আজকে দেখুন একজন ফরেন্সিক এই ময়নাতদন্ত যে পোস্টমর্টেম বিশেষজ্ঞ, তাকেও তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মানে সেও নাকি সেদিন কোনো কারণবশত সেখানে উপস্থিত ছিল, বা যাই হোক তিনি কোনো কারণে তার ডিউটিও থাকতে পারে, সেটা আমার জানা নেই, তবে তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সুতরাং মনে হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্টটাও ঠিক নেই। তাহলে একটা সরকার যার দায়িত্বে আছেন এই স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী স্বয়ং, পুলিশ মন্ত্রী তিনি স্বয়ং নিজে মুখ্যমন্ত্রী, তারপরেও কিভাবে তিনি গদি আঁকড়ে এখনও বসে আছেন? আমার তো মনে হয় শান্তিপূর্ণভাবে যদি এই ছাত্র সমাজের আন্দোলনটাকে, নবান্ন চলো আন্দোলনটাকে সংঘবদ্ধভাবে যদি কমপ্লিট করা যায়, সুস্থভাবে কমপ্লিট করা যায়, এবং তিনি যদি পদ না ছাড়েন, আমার তো মনে হয় আন্দোলন কিন্তু আরও তীব্রতর হবে। অনেকেই হয়তো বলছে না কিছু হবে না, কি হবে, তাদের জন্য একটাই বার্তা আমি দেব যে পজিটিভ থিঙ্কিংটা কিন্তু দরকার আমাদের। আমাদের মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে এই যে নেগেটিভ, কিছু হবে না, কিছু হবে না। হ্যাঁ সত্যি তো কিছু হয় না, সেই জন্যেই তো আমাদের আজকে এই মনের মধ্যে এই প্রতিক্রিয়া যে কিছুই হবে না। কিন্তু এত বড় আন্দোলন দশ তারিখ থেকে আজকে পঁচিশ তারিখ, পনেরো দিন ধরে আন্দোলন চলছে, থামাতে পেরেছে? থামাতে পেরেছে টিএমসি? পারেনি। শাসক দল কিন্তু পারেনি, দমাতে পারেনি। যত দিন গেছে আন্দোলনের তীব্রতা তত আরও বেশি হয়েছে। কাদেরকে দমাতে গেছে? ডাক্তারদের দমাতে গেছে, চল্লিশ বিয়াল্লিশ জনের ট্রান্সফার অর্ডার বার করে দিল, পরে এক ঘন্টার মধ্যে সেটাকে উইথড্র করতে হলো চাপে পড়ে। ফুটবল খেলা বন্ধ করে দিল, ডার্বি ম্যাচ, সেইখানে কি হলো? মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো দল আজ পর্যন্ত তারা কোনোদিন একত্রিত হয়নি, ঘটি বাঙাল একত্রিত হয়নি, সেইখানে একত্রিত হলো, পুলিশ লাঠি চালালো, কিন্তু আন্দোলনটাকে কি করতে পারলো? জাস্টিসের জন্য যে আন্দোলন, সে আন্দোলনটাকে থামাতে পারলো, দমাতে পারলো? পারলো না, হেরে গেল। একমাত্র পুলিশ ছাড়া এমন কোনো প্রফেশনের লোক বাকি নেই যারা নামেনি, একমাত্র পুলিশ প্রশাসন ছাড়া সমস্ত সমস্ত। আজকে দেখলাম মমতা শঙ্করকেও নামতে দেখেছি, গতকাল দেবকেও নামতে দেখেছি, এবং তিনি খুব বলিষ্ঠভাবে কিছু মন্তব্যও করেছেন। জাস্টিস চাই সেটাও বলেছেন, আমরাও চাই জাস্টিস, কিন্তু জাস্টিসটা যে চাইছি, কে দেবে জাস্টিস? কে দেবে জাস্টিস? আজকে তার সরকারের মুখপাত্র, দলের মুখপাত্র বলছে যান সিবিআই জাস্টিস দেবে। এই তো এতদিন হয়ে গেল, এই একজনকেই ধরে রেখেছে, আর তো পারছে না কাউকে ধরে রাখতে, আর তো ধরতে পারছে না। প্রমাণ তো সব লোপাট হয়ে গেছে, ধরবে কি করে? ধরতে গেলে এখন সময় লাগছে, সময় লাগছে। ওই জন্যেই স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন যে দশ দিন সরি রবি রবিবার পর্যন্ত পুলিশকে সময় দেওয়া হোক। আর এই যে আসামের যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি দুশো জনকে এনকাউন্টার করে মেরেছে। গতকাল একটা রেপিস্টকে, গতকালও একটা রেপ রেপ কেস তার সামনে এসছে, সেও কিন্তু, তাকেও কিন্তু ধরেছে এবং তার এগেনস্টে কিন্তু, এবং পরবর্তীকালে শোনা গেছে যে সে জলে ঝাঁপ দিয়েছে, জলে ঝাঁপ দিয়ে মারা গেছে। দুশো জনকে এনকাউন্টার করেছে। আজকে এনকাউন্টারটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখেও শোনা যাচ্ছে, এনকাউন্টার করতে হবে, এনকাউন্টার করে দিন। বলেনি? উনি বলেছেন তো এই কেসটাতে, আরজিকর কাণ্ডেই বলেছেন তো। কিন্তু পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি রাস্তায় নামলেন তার ডিপার্টমেন্টের লোকদের বাঁচানোর জন্য, তার ডিপার্টমেন্টের এগেনস্টেই বিচার চাই। কে দেবে বিচার? কুণাল ঘোষ বলছে সিবিআইয়ের কাছে যান। সিবিআই কি তথ্যগুলি ঠিকঠাক দিয়েছেন? গতকাল না গত পরশুদিন সিটের যে কাগজপত্র পরশুদিন সিবিআইকে হস্তান্তর করা হলো। সময় লাগবে, তদন্ত হবে, হয়তো জাস্টিসও পাবেন, কিন্তু পশ্চিমবঙ্গ কি এভাবেই চলবে? পশ্চিমবঙ্গের কি কোনো রূপরেখা হবে না? আমরা যে অভাগা, সেই অভাগাই থেকে যাব? আমাদের ছেলেমেয়েদের কি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হবে না? এই চুরি চামারি ডাকাতি এইসব করেই চলবে? সেই জন্যেই যাতে এই সব বন্ধ করা যায়, ছাত্র সমাজের ডাকে সারাদিন সবাই এগিয়ে আসুন, ছাত্র সমাজের ডাকে নবান্ন শান্তিপূর্ণ মিছিল করুন, শান্তিপূর্ণ মিছিল করুন। কখনোই পুলিশের সঙ্গে কোনো রকম বাদ বিতণ্ডার সংঘর্ষে যাবেন না। একেবারেই রিকোয়েস্ট করুন পুলিশকে, জলের বোতল আর খাওয়ার ছাড়া সাথে কিছু রাখবেন না।
দলীয় পতাকা নেবেন না, কোনো দলের পতাকাই নেবেন না, শুধু ন্যাশনাল ফ্ল্যাগ। ইচ্ছা করলে নেবেন, নাহলে খালি হাতে যান, ওই জলের বোতল আর খাবার নিয়ে যান। আর ছাত্র সমাজ যদি পারেন একটা রূপরেখা তৈরি করে কি কি করতে হবে সেইটা ছড়িয়ে দিন, তাহলে সবার পক্ষে সুবিধা হবে। তা না হলে কিন্তু একটা ডামাডোল একটা পরিস্থিতি তৈরি হবে এবং প্রশাসন কিন্তু সেই সুযোগটাই নেবে। আমি জানি না আমার এই বক্তব্যটা সঠিক হলো কি না আপনাদের পক্ষে, তবে আমার মনে হয় একটা অবশ্যই একটা রূপরেখা তৈরি করা দরকার, কারণ সেদিনের পরিস্থিতিতে কে কোথায় কি থাকবে আগে থেকে যদি জানতে পারে মানুষ যে কি কি করতে হবে ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু সুবিধা হবে মানুষের। কোথা দিয়ে যাবে, কোথায় ইয়ে করবে, নবান্নে পৌঁছে কি করবে, না পৌঁছাতে পারলে কি করবে, পুলিশ যদি বল প্রয়োগ করে কি করবে, সমস্ত এই ধরনের। নবান্নে পৌঁছে গেলে উপরে উঠবে কতজন, কিভাবে উঠবে, উঠলে সে মুখ্যমন্ত্রীর ঘরে পৌঁছাবে কিনা, মানে এরকম মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলে যদি দেখাও হয়ে যায় তাহলে তারা ইস্তফা কীভাবে চাইবেন, মানে আপনাদের যে প্ল্যানিংটা আছে, যেহেতু এখানে কোনো নেতা নেই, সবাই নেতা, যারা যাচ্ছে সবাই নেতা, এই জায়গাটাতেই কিন্তু আপনাদেরকে এই কাজটা আমার মনে হয় করা উচিত। জনমানসে একটা বিপুল পরিমাণে, কারণ বিপুল সাড়া, বিপুল সাড়া আমি দেখছিলাম দিল্লি থেকে লোক আসবেন, মহারাষ্ট্র থেকে আসবে, ইন্দোর থেকে আসবে, ঝাড়খণ্ড থেকে আসবে, বিহার থেকে আসবে, উত্তরপ্রদেশ থেকে আসবে, কেরালা থেকে আসবে, এরকম প্রচুর লোক। ইভেন ইভেন আমার কাছে যতটুকু আমি খবর পেয়েছি, হল্যান্ড, আমেরিকা এবং ব্রিটেন থেকেও বেশ কয়েকজন আসছে। সুতরাং আন্দোলনটা কিন্তু একদম শান্তিপূর্ণ আন্দোলন আমাদের করতে হবে। বাঙালি পারে শান্তিপূর্ণভাবে একটা আন্দোলনকে সংগঠিত করতে, এটা আমাদের দেখাতে হবে। আমাদের কোনো রকমভাবেই কোনো বল প্রয়োগ করা চলবে না, করবও না আমরা, এই প্রতিজ্ঞা নিয়ে চলতে হবে। আপনার পাশের জন যদি লাইনের যারা একসঙ্গে যাচ্ছেন, পাশের জন যদি কোনো চিৎকার করে কথা বলে বা অন্য, তাকে থামাতে হবে। প্ররোচনামূলক কোনো কাজে পা দেওয়া চলবে না, ফাঁদা পাতা ফাঁদে আমাদের পা দেওয়া চলবে না। অনেক চেষ্টা হবে। এর মধ্যেই পুলিশের তরফ থেকেও পাশে আছি বলে একটা মেসেজ এসছে, জানি না কতটা তারা পাশে থাকবেন, কিন্তু পুলিশের কাজই হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকা।
পাশে যদি থাকেন খুবই মঙ্গল, কারণ আপনাদের ঘরেও মা বোন মেয়ে আছে, তাদেরও কথাটা চিন্তা করুন। তারাও কিন্তু এই পশ্চিমবঙ্গেই বড় হচ্ছে, পড়াশোনা করছে, শিক্ষা নিচ্ছে। তারা যে কোন যে কোনো দিন এরকম একটা পরিস্থিতির শিকার হবে না, এটা আপনারা বলতে পারছেন না। তাই করজোড়ে আপনাদের কাছে নিবেদন যে সাধারণ মানুষকে সাহায্য করুন। যারা সেদিন নেট পরীক্ষার্থী আছেন তাদেরও সাহায্য যেমন করুন, যদি অসুস্থ রুগী অ্যাম্বুলেন্সের যদি কোনো ইয়ে থাকে তাদেরকেও সাহায্য করুন, দমকল বিভাগকে সাহায্য করুন, অত্যাবশ্যকীয় পরিষেবাকে সাহায্য করুন। সাধারণ মানুষ যারা আছেন সবাইকে বলবো যে সাতাশ তারিখের সবাই সবাইকে সাহায্য করুন, সবাই সবাইকে সাহায্য করে এই যে আন্দোলনটা, এই আন্দোলনটাকে আমরা সাকসেস করে তুলি। এটাই হচ্ছে একটা আমাদের আওয়াজ উঠুক যে আমরা সবাই সবাইকে সাহায্য করব। পুলিশও আমাদের সাহায্য করবে, প্রশাসনও আমাদের সাহায্য করবে এবং আমরা তাদেরকে সাহায্য করব। এই যে আমাদের আন্দোলন, এই আন্দোলনের কিন্তু শেষ না হয়। অনেকেই বলছেন যে সাতাশ তারিখে যদি কিছু না হয় তাহলে তো আর কিছু হবে না, কিন্তু আমি বলছি দেখে নেবেন, সাতাশ তারিখে যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে আন্দোলন কিন্তু আরও ভয়াবহ আকার নিতে পারে, আরও ভয়াবহ আকার নিতে পারে। কারণ পশ্চিমবঙ্গ কিন্তু পুরো গরম হয়ে আছে, জ্বলছে জ্বলছে। এই জায়গায় মুখ্যমন্ত্রীর উচিত যে আমাকে লোকে আর চাইছে না, আমাকে লোকে চাইছে না ভাই, আমি নিজে থেকেই সরে গেলাম, এইভাবে পদত্যাগ করে দেওয়া উচিত। আমি যদি মুখ্যমন্ত্রী হতাম আর এই যদি পশ্চিমবঙ্গের অবস্থা হতো, দেখ জানতে পারতাম, কারণ আমার ইন্টেলিজেন্স তো আমাকে খবর দিচ্ছে, তাহলে আমি।